হাজার হাজার আমরা লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করেছি, আর আজকে উড়ন্ত বাইরে আসিয়ে ফল খাবে, এটা কোনোদিনই আমি শিবলী রহমতুল্লাহ মেনে নেব না। ভাইরা আমার, আপনারা দেখছেন আমার স্ট্যাটাস আমি দিছি, যারা 17 বছর ধরে রাস্তায় ছিলেন, কেস খাইছেন, ক্ষেতের মধ্যে পালে দিয়ে আসলেন, জেল গেছেন, তারাই মূল্যায়িত হবে, আদার অন্য নয়। বাড়ি ছাড়িয়ে বউ সৌ ছাড়িয়ে আমরা পালে থাকি, আর তারা আসিয়ে আজকে উড়ন্ত বাবাইরে আসি ফল খাবে, এটা হতে দেওয়া হবে না। ভাইয়েরা লেখা জানেন, আপনাদের একটা খুরের লেখা হইলে বাংলাদেশের উলট পালট হবে। আপনারাও ভালো করে লিখবেন যে শিবলী রহমতুল্লাহ আগামী দিনে এই অন্যায়ের প্রতিবাদ চালিয়ে যাবে শিবলী রহমতুল্লাহ। ভাইরা আমার, এটা কিছু আমাদের মূল কথা হচ্ছে, যারা 17 বছর নয়, অনেক দিন 30-40 বছর থেকে যারা দলকে আগিয়ে গেছে, তাদের অবমূল্যায়ন হোক এটা আমি চাই না। তাদের মূল্যায়ন হোক, তারাই নেতৃত্বে আসুক, আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন, কিন্তু আপনারা পিছনে সাইড।
আচ্ছা, কারা কারা মূল্যায়ন করতেছে?
এরা কিছু সংখ্যক বিএনপি স্বার্থান্বেষী মহলেরা, কিছু সংখ্যক।
একটু
যারা ত্যাগী নেতা এই রাধানগর
হ্যাঁ, মানে যে আপনার 10টা ইউনিয়ন ঘুরতেছেন, এখানেও ঘুরতেছেন, যারাই আসুক না কেন, যারা ষড়যন্ত্র করে আসতে চাচ্ছে তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি।
তাদের নামটা কি বলা যাবে?
তাদের নামটা কি?
তাদের নামটা বলা যাবে?
আপনি জানেন না যে কারা কারা ষড়যন্ত্র করতেছে, এটা সরাসরি ডাইরেক্ট করব, রাজনীতি করি আমি, বুঝছেন?
জি।
রাজনীতি দলের মধ্যে কিছু অভ্যন্তরীণ দুই একটা লোক, এরা পৃষ্ঠপোষকের কারণে এই সমস্ত এই যে ইয়েগুলো, এই যে না, এই সমস্ত লোকের কারণে সরাসরি আমাদের নুরুজ্জামান ভাই সাংবাদিক সম্মেলন করতেছেন, উনি নাম উল্লেখ করে ওখানে দিয়েছেন, আপনারা ওই ওনার কাছে কাগজ নিয়ে সাংবাদিক আপনারা প্রশ্ন করেন, একজন একজন করে প্রশ্ন করেন।
এই।